আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি, ইসলাম পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম, প্রমাণ, ইতিহাস, বিজ্ঞান, মানবতা ও সত্যের আলোকে বিস্তারিত। পৃথিবীতে হাজারো ধর্ম আছে, কিন্তু একমাত্র ইসলামই এমন এক ধর্ম যা শুধু বিশ্বাস নয়, বরং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আজ আমরা জানাবো সেই ইসলাম পৃথিবীর কেন সত্য ধর্ম এবং শ্রেষ্ঠ ধর্ম। ইসলাম মানে শান্তি এবং আল্লাহর প্রতি আত্মসমর্পণ করা। এটি শুধু আচার অনুষ্ঠানের ধর্ম নয়, এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে দিক নির্দেশনা। কুরআনের আয়াত, নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম, সূরা আল ইমরান। আপনারা জানেন, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন ইসলামকে আল্লাহর মনোনীত ধর্ম করেছেন এবং অন্য সকল ধর্মকে তিনি ত্যাগ করতে বলেছেন। এটা শুধু আচার অনুষ্ঠানের ধর্ম নয়, এটা জীবনের প্রতিটি ক্ষেত্রে দিক নির্দেশনার এই ধর্ম। এবং আপনারা জানেন, ইসলাম মানে শান্তির ধর্ম এবং আল্লাহর প্রতি আত্মসমর্পণ করা। অর্থাৎ যদি কেউ ইসলাম ধর্ম গ্রহণ করে বা করেন, আমার এক পরিচিত কলিগ, আমরা একসাথে কাজ করতাম, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করছে। আগে নাম ছিল ইন্দ্রজিৎ, কিন্তু মুসলমান হওয়ার পর থেকে তার নাম রাখা হয় ইব্রাহিম। খুব সুন্দর নামটা, খুব পছন্দ হয়েছে আমার। তবে দোয়া করি ভাইটি যেন ভালো থাকে। এখনো আমার সাথে মাঝে মাঝে সে যোগাযোগ রাখে এবং আমিও যোগাযোগ করি। তবে ইসলাম মানে একটা শান্তির ধর্ম এবং আল্লাহর প্রতি আত্মসমর্পণ করা, অর্থাৎ আপনার জান, মাল, জীবন সব কিছু আল্লাহর নামে সঁপে দেওয়া লাগবে, অর্থাৎ আল্লাহর উপরে ভরসা করা লাগবে এবং একমাত্র আল্লাহকে ইবাদতের যোগ্য বলে স্বীকার করা লাগবে এবং আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনো শরীক নেই। এটা মনে প্রাণে বিশ্বাস করা কি ইসলাম বলে। ইসলামের পাঁচটি স্তর। শাহাদাত, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, অর্থাৎ যেটাকে আমরা কলেমা তৈয়ব বলি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। কলেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। সালাত, 2 নম্বর স্তর হলো সালাত। প্রতিদিন 5 বার নামাজ, যা আল্লাহর সাথে সংযোগের মাধ্যম। আপনারা জানেন যারা মুসলমান তারা কিন্তু প্রতিদিন 5 ওয়াক্ত সালাত আদায় করা লাগে, কেননা আল্লাহর সাথে সম্পর্ক, আল্লাহকে খুশি করার জন্য, তার সাথে সম্পর্ক স্থাপন করার জন্য এই সালাতই প্রথম মাধ্যম যা আল্লাহর সাথে সরাসরি যোগাযোগ করা যায়। যাকাত, দরিদ্রের সাহায্যের জন্য নির্দিষ্ট অর্থ প্রদান, অর্থাৎ মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে এই যাকাত নিয়ে বহুবার আলোচনা করেছেন এবং আপনারা জানেন যে এই যাকাত শুধু দরিদ্রদের হক, এটা আপনার সম্পদ না। আপনি যেই সম্পদটা আল্লাহ পাক আপনাকে দিয়েছে রক্ষণাবেক্ষণ করার জন্য, সেটা থেকে কিছু দরিদ্রের জন্য দেওয়ার জন্য এই যাকাত বিধান আইন চালু করেছেন, যাতে কেউ না খেয়ে থাকে না, অর্থাৎ সবাই কম বেশি খেতে পারে। সাওম, রমজানের রোজা, আপনারা জানেন সাওম অর্থ রোজা। আত্মসংযম ও আত্মশুদ্ধি, মুসলমানেরা আল্লাহ সন্তুষ্টির জন্য সারাদিন না খেয়ে থাকে এবং ইফতারির সময় তারা খায়। আপনারা জানেন যে এই রমজান মাসে আল্লাহ পাক রাব্বুল আলামিন শয়তানকে বেঁধে দেয়, ইবলিশকে বেঁধে ফেলে এবং সকল রহমতের দরজা আল্লাহ তাআলা খুলে দেয় এবং যারা কবরে যাদের আযাব হয় তাদের আযাব পর্যন্ত মাফ করে দেয়, বন্ধ করে দেয়। অতএব এই রোজা মুসলমানের একটা বড় ধরনের স্তম্ভ এবং যারা রোজা রাখে তাদের শরীরও সুস্থ থাকে এবং রোজার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। হজ, জীবনে একবার কাবা শরীফ যাত্রা, অর্থাৎ যাদের সামর্থ্য আছে বা যাদের সামর্থ্য নেই, যেমন আমি নিয়ত করতে পারি আমি জীবনে একবার হলেও ইনশাল্লাহ হজ করবো, এটা আমি মুসলমান হিসেবে এটা আমার মন চায়, আমার মন থেকে হৃদয় থেকে বলছি। এরকম আর প্রত্যেক মুসলমানই সবাই চায় যে হজ করুক। ঐতিহাসিক প্রমাণ, নবীজির বিপ্লবী পরিবর্তন। সপ্তম দশকের আরব অশিক্ষা, যুদ্ধ, নারী নির্যাতন, মূর্তি পূজা, অর্থাৎ অন্ধকারচ্ছন্ন যুগ যাকে বলা হয়, বর্বরতার যুগ, সেই যুগকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোর পথে নিয়ে এসেছেন তার বিচক্ষণতার সাথে এবং আল্লাহর সাথে কথা বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র 23 বছর সমাজকে বদলে দিলেন, জ্ঞান, ধ্যান, ন্যায় ও মানবতার আলো ছড়ালেন।
আপনারা জানেন, মাত্র 23 বছর বয়সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই অন্ধকারচ্ছন্ন দেশটিকে একদম আলোতে পরিপূর্ণ করে দিলেন এবং সমাজটাকে পরিবর্তন করে ছাড়লেন। মানবতা, ন্যায় ও জ্ঞান আলো ছড়ালেন। মক্কায় বিজয়, ক্ষমা ঘোষণা, মানবতার সর্বোচ্চ উদাহরণ। নৈতিক ও আদর্শ, সত্যবাদিতা, ন্যায়, দয়া, ক্ষমাশীলতা ইসলামের মূল শিক্ষা। কুরআন শিক্ষা, তোমরা ন্যায় বিচার করবে যদিও তা তোমার নিজের বা আত্মীয় স্বজনের বিরুদ্ধে হয়। সূরা নিসা আয়াত 135। বিজ্ঞান, যুক্তি ও আধুনিকতার আলোকে ইসলাম। কুরআনের বৈজ্ঞানিক মুজিজা, ভ্রূণের বিকাশ, সূরা আল মুমিন 23:12 থেকে 14। আধুনিক ক্রোমোলজির সাথে মিল। মহাবিশ্বের সম্প্রসারণ, সূরা আজ জারিয়াত 51/47। নাসা প্রমাণ করেছে। সমুদ্রের মাঝে প্রতিবন্ধক, সূরা আল রহমান। লবণ ও মিষ্টি পানির মিলন হয় না, সূরা আর রহমানে। পাহাড়ের ভূমিকা, সূরা আন নাবা। পৃথিবীর স্থিতিশীল রাখে, সব কিছু জোড়ায় সৃষ্টি, সূরা ইয়াসিন। উদ্ভিদ ও প্রাণীর প্রজনন ব্যবস্থা, যুক্তি ও প্রমাণ ভিত্তিক দাওয়া। ইসলামের যুক্তির বিরোধী নয়, বরং যুক্তিকে পূর্ণতা দেয়। অ্যালবার্ট আইনস্টাইন থেকে স্টিফেন হকিং বিজ্ঞানীরা ঈশ্বরবাদে ইঙ্গিত করেছেন। অন্যান্য ধর্মের ভ্রান্তি বনাম ইসলামের স্বচ্ছতা। ইসলাম ও মানবাধিকার, নারীর মর্যাদা, কন্যা শিশুকে জীবিত কবর দেওয়া বন্ধ, দাস মুক্তি ও যুদ্ধবন্দির সাথে মানবিক আচরণ। মদিনার সনদ ইতিহাসের প্রথম লিখিত সংবিধান। মানবতার প্রতি ইসলামের অবদান ও আজকের প্রয়োজন। সভ্যতার নির্মাণে ইসলামের অবদান। আন্দালুসে বিশ্ববিদ্যালয়, গ্রন্থাগার, বিজ্ঞান গবেষণা কেন্দ্র। বাগদাদে হাউস অফ উইজডম, গণিত, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞানের অবদান। ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা। জাকাত দ্বারা অর্থনৈতিক সমতা, সুদমুক্ত অর্থনীতি দারিদ্র্য হ্রাসের সেরা উপায়।
বিল্লাল রাদিয়াল্লাহু এর যন্ত্রণার সহ্য শক্তি, উম্মে আম্মারা রাদিয়াল্লাহু এর যুদ্ধক্ষেত্রের সাহস, আল্লাহর রহমত। আমার রহমত সবকিছুকে আচ্ছাদিত করে। সূরা আরাফ। শেষ বার্তা, আল্লাহর পথে ফিরে আসো। ইসলাম মানবতার শেষ আশ্রয়। দোয়া, হে আল্লাহ, আমাদেরকে সত্যের পথে পরিচালিত করো এবং ইসলামের আলোয় পৃথিবীতে ভরিয়ে দাও। ইসলাম কেন পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম? ইতিহাস, বিজ্ঞান, যুক্তি, মানবতা সব দিক থেকে ইসলাম শ্রেষ্ঠ। এই ভিডিওর মাধ্যমে আপনার আবার প্রমাণ করা হলো কুরআনের অলৌকিকতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন, মানবাধিকার ও ইসলামের সভ্যতার অবদান, এবং শুরু থেকে শেষ পর্যন্ত বদলে যাবে আপনার চিন্তা ও জীবন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সমাজে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।